কখনো কি এমনটা মনে হয়েছে যে ঘন্টার পর ঘন্টা খেটে একটা নিখুঁত ডিজাইন বানালেন, কিন্তু মানুষ সেটার আসল উদ্দেশ্যটাই বুঝল না? এত পরিশ্রম করে বানানো একটা অভিজ্ঞতা যা আসলে কারো কাছে পৌঁছলই না। যদি এমনটা হয়ে থাকে, তাহলে বিশ্বাস করুন, ব্যাপারটা এমন না যে আপনার স্কিলে কোনো কমতি আছে। সমস্যাটা আসলে আরও গভীর। সমস্যাটা হলো, আমরা প্রায় ডিজাইন করি কিছু অনুমানের ওপর ভর করে, মানুষকে ঠিক মতো না বুঝেই। কেন দারুণ দেখতে একটা অ্যাপও ব্যবহার করতে এত কঠিন লাগে? কারণ সুন্দর করে কিছু বানানো আর মানুষের সাইকোলজি বুঝে কিছু বানানোর মধ্যে বিশাল একটা ফারাক আছে। আর ঠিক এখানেই এই আলোচনাটা আর দশটা ডিজাইন গাইডলাইন থেকে আলাদা হয়ে যায়। এটা শুধু দেখতে কেমন হবে বা কোন টুলস ব্যবহার করতে হবে তা নিয়ে নয়, এটা হলো মানুষের আচরণের পেছনের বিজ্ঞানটা নিয়ে। সহজ কথায় বললে, এটা আসলে ডিজাইনের আড়ালে থাকা মানুষের ব্রেনের একটা ইউজার ম্যানুয়াল। আমাদের ব্রেন কিভাবে ইনফরমেশন প্রসেস করে, কিভাবে সিদ্ধান্ত নেয় বা ঠিক কোন জিনিসটায় মনোযোগ দেয়, এসবই হলো এর মূল কথা। যেমন ধরুন, একটা ইন্টারেস্টিং কনসেপ্ট আছে, নাম ইনঅ্যাটেনশনাল ব্লাইন্ডনেস। মানে কি? মানে হলো, মানুষ স্ক্রিনে যা দেখছে আর তার ব্রেন যা রেজিস্টার করছে, দুটো কিন্তু এক নাও হতে পারে। একটা বিখ্যাত স্টাডিতে দেখা গেছিল, প্রায় পঞ্চাশ শতাংশ মানুষ স্ক্রিনের ওপর দিয়ে হেঁটে যাওয়া একটা আস্ত গরিলা খেয়ালই করেনি। ভাবা যায়? কারণ তাদের ফোকাসটা ছিল অন্য একটা কাজে। এবার একটু ভাবুন তো, মানুষ যদি চোখের সামনে থাকা একটা গরিলাই মিস করে যেতে পারে, তাহলে আমাদের ডিজাইনগুলোর কত জরুরি অংশ প্রতিদিন তাদের চোখ এড়িয়ে যাচ্ছে। তো এই বইটাকে ভিত্তি করে আমাদের এই জার্নিতে আমরা এমন কিছু প্রিন্সিপালস দেখব, যা ডিজাইন নিয়ে আমাদের চিন্তাভাবনার ধরনটাই হয়তো পুরোপুরি বদলে দেবে। আমরা জানব কেন বেশি অপশন আসলে ভালো নয়, বরং মানুষকে আরও কনফিউজড করে দেয়। দেখব কিভাবে ছোট ছোট রিওয়ার্ড দিয়ে ইউজারের মধ্যে একটা অভ্যাস তৈরি করা যায়। আমরা বুঝব যে মানুষের মেমোরি আসলে কতটা আনরিলায়েবল আর কেন ডিজাইনে কন্ট্রোলের একটা অনুভূতি দেওয়াটা খুব জরুরি। আর হ্যাঁ, এটাও দেখব যে কেন আমরা না চাইতেও অন্যের কাজ দেখে প্রভাবিত হই। একটা ক্লাসিক উদাহরণ দেই, বিখ্যাত জ্যাম স্টাডি। দোকানে যখন চব্বিশ রকমের জ্যাম রাখা হলো, মাত্র তিন পার্সেন্ট লোক কিনেছে। কিন্তু যখন অপশন কমিয়ে মাত্র ছটা করা হলো, জানেন কি হলো? সেলস বেড়ে দাঁড়ালো একত্রিশ পার্সেন্ট। পার্থক্যটা দেখছেন তো? এটাই হলো সাইকোলজিক্যাল ডিজাইনের আসল পাওয়ার। আর এই নলেজটা কিন্তু শুধু ডিজাইনারদের জন্য না, যারা কন্টেন্ট বানান, যারা নতুন কোনো উদ্যোগ নিয়েছেন বা প্রোডাক্ট ম্যানেজ করেন, মানে এক কথায় যারাই মানুষের জন্য কিছু তৈরি করেন, তাদের সবার জন্য এই আলোচনাটা। যারা নিজেদের কাজে একটা গভীর ইম্প্যাক্ট আনতে চান, যারা চান মানুষের অ্যাটেনশন ধরে রাখতে, যারা চান মানুষ তাদের আইডিয়াটা শুধু বুঝুক না, ফিল করুক আর সে অনুযায়ী কাজ করুক।
শেষ পর্যন্ত এটা কিন্তু নতুন কোনো স্কিল শেখা নিয়ে না, এটা হলো আমাদের মাইন্ডসেটটা বদলে ফেলার ব্যাপার। শুধু একটা ইন্টারফেস ডিজাইন করা নয়, বরং মানুষের জন্য একটা অভিজ্ঞতা বা এক্সপিরিয়েন্স ডিজাইন করা।
একটা কথা মনে রাখতে হবে, ডিজাইনকে স্ক্রিনে কাজ করার আগে মানুষের মনে কাজ করতে হয়। চলুন, এই শিল্পের পেছনের বিজ্ঞানটাকে আবিষ্কার করা যাক।